তৃণমূল শিক্ষা সেলে রাজভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের সঙ্গে দফায় দফায় চলে ধস্তাধস্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। রানী রাসমণি অ্যাভিনিউ থেকে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে যায় শাসক দলের শিক্ষক ও অধ্যাপক সংগঠনের সদস্যরা। সেখানে গার্ডরেল দিয়ে তাদের আটকায় পুলিশ। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ নিয়ে তার পদত্যাগের দাবি জানানো হয়। পরে রাজ্যপালের কুশপুতুলও দাহ করা হয়। এর জেরে সাময়িকভাবে যান চলাচল বিঘ্নিত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমাদের সংবিধানের অবমাননাকারী এই রাজ্যপালকে আমরা এই রাজ্যে চাই না। তিনি নারীদের চরিত্র হনন করে, নারীদের সুরক্ষা নেই এই রাজ্যে, এবং ওনার নিজের দপ্তরে যখন নারীরা অত্যাচারিত, নিপীড়িত, সেই রকম একজন রাজ্যপালকে আমরা চাইছি না।
Bureau report, United India News.